আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো ইউকেতে বেশ কিছু ইউনিভার্সিটি আমি লিস্ট করেছি বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য, যে ইউনিভার্সিটিগুলো মূলত টিউশন ফিস অ্যাভারেজ এবং সেই ইউনিভার্সিটিগুলোর কোর্স, পাশাপাশি টিউশন ফিস এবং লোকেশন এবং যে যে সাবজেক্টগুলো ইউনিভার্সিটিতে পপুলার সেই রিলেটেড একটা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এবং যেহেতু আমি বেশ কিছু ইউনিভার্সিটি বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য সিলেক্ট করেছি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অ্যানালাইসিস করে, সেক্ষেত্রে এই ভিডিওটি একটু লং হবে, কাজেই ভিডিওটি দুইটা পার্টে আমি করব। এটা হচ্ছে পার্ট ওয়ান এবং এরপর আরেকটি ভিডিও আসবে, সেটা সেটাও ইউনিভার্সিটি নিয়ে ভিডিওটি থাকবে, সেটি পার্ট টু। চলুন পার্ট ওয়ানের আজকের এই ভিডিওটি স্টার্ট করা যাক। সো নাম্বার ওয়ান যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে University of Bedfordshire. University of বেডফোর্ডশায়ারে comparatively Bangladeshi স্টুডেন্টসদের জন্য রিকোয়ারমেন্ট খুবই কম এবং খুব ইজিলি অফার লেটার দিয়ে দেয়। এই ক্ষেত্রে যারা ব্যাচেলর অ্যাপ্লাই করবে তাদের এইচএসসি তে টু পয়েন্ট ফাইভ এর উপর হলেই হয় এবং যারা পোস্ট গ্রাজুয়েশনে অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রেও আপনার সিজিপিএ টু পয়েন্ট ফাইভ এর উপর হলেই তারা অ্যাপ্লিকেবল অ্যাপ্লাইয়ের জন্য। এবং আইএলটিএস এ হচ্ছে six point no band less than five, এই স্কোরটি মেনটেন করলেই খুব ইজিলি ইউনিভার্সিটি অফ বেডফোর্ডশায়ারে অ্যাপ্লাই করা যায়। এবং ইউনিভার্সিটি অফ বেডফোর্ডশায়ার হচ্ছে লুটনে অবস্থিত এবং ইউনিভার্সিটি অফ বেডফোর্ডশায়ারে আপনার হেলথ সায়েন্স এবং IT, engineering, business এই সাবজেক্টগুলো হচ্ছে মোস্ট পপুলার সাবজেক্ট. তো নাম্বার টু ইউনিভার্সিটি হলো ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড। যারা বিজনেস, ফার্মাসি, মিডিয়া এই রিলেটেড সাবজেক্টগুলো নিয়ে পড়তে ইন্টারেস্টেড ইউকেতে, তারাই এই ইউনিভার্সিটিটি চুজ করতে পারে। এবং এই ইউনিভার্সিটির মূলত সান্ডারল্যান্ডে অবস্থিত। সেম আপনার আন্ডার গ্রাজুয়েশনে যদি কেউ অ্যাপ্লাই করে এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ এর উপর হলেই সে অ্যাপ্লিকেবল এবং মাস্টার্সের ক্ষেত্রে সিজিপিএ আপনার টু পয়েন্ট ফাইভ এর উপর হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আইএলটিএসও সেম আগের মতোই six no band less than five হলেই আপনি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে এলিজিবল। এবং সেম কোর্সগুলোই এই ইউনিভার্সিটিতে মূলত সেপ্টেম্বর এবং জানুয়ারি ইনটেক দুইটা ইনটেকেই মোটামুটি ফ্লেক্সিবল। বাংলাদেশি স্টুডেন্টসদের ক্ষেত্রে এই ইউনিভার্সিটিটি কিন্তু একটি পছন্দের শীর্ষে রয়েছে, কারণ টিউশন ফিসও এই ইউনিভার্সিটিতে কম্পারেটিভলি কম, চোদ্দ হাজার থেকে ষোলো হাজারের মধ্যেই ইউনিভার্সিটির টিউশন ফিটা সাধারণত হয়ে থাকে। নাম্বার থ্রি যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি। এই লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি মূলত বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য অনেক বেশি পপুলার। আপনি যদি ল নিয়ে পড়তে চান, আর্ট বা কিংবা ডিজাইন কিংবা কম্পিউটার সায়েন্স বা বিজনেস নিয়ে পড়তে চান, আপনি এই ইউনিভার্সিটিটি চুজ করতে পারেন। এবং এই ইউনিভার্সিটি চুজ করার বিশেষ আরেকটি কারণ হচ্ছে এই ইউনিভার্সিটিটি মূলত লন্ডনে। সো লন্ডনে আপনি যদি লো একটা টিউশন ফিজের মধ্যে একটা ভালো ইউনিভার্সিটি চান, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি চুজ করতে পারেন। এবং এটারও অ্যাপ্লিকেশন প্রসেস খুবই ইজি। আপনার এইচএসসিতে টু পয়েন্ট এইটের উপর থাকতে হবে যদি আপনি ব্যাচেলর অ্যাপ্লাই করতে চান, এবং মাস্টার্সে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার সিজিপিএ টু পয়েন্ট ফাইভ এর উপর হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আইএলটিএস এর ক্ষেত্রেও আপনার six no band less than five point five, এই ওভারঅল রিকোয়ারমেন্টটি থাকলেই আপনি খুব ইজিলি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার ফোর আমার লিস্টে থাকা যে ইউনিভার্সিটি সেটি হচ্ছে University of West London. So এই ইউনিভার্সিটিটিও মূলত লন্ডনে অবস্থিত এবং এই ইউনিভার্সিটির ক্ষেত্রে একটা বিশেষ গুণ হচ্ছে এই ইউনিভার্সিটির একটা স্ট্রং ইন্ডাস্ট্রিয়াল কানেকশন রয়েছে এবং একটা স্ট্রং এমপ্লয়াবিলিটি অপরচুনিটি রয়েছে আফটার কমপ্লিটিং the graduation. এই ইউনিভার্সিটিটি মূলত হসপিটালিটি, আপনার ইঞ্জিনিয়ারিং, বিজনেস এই সাবজেক্টগুলোর জন্য পপুলার এবং টিউশন ফিজও সেম চোদ্দ হাজার পাউন্ড থেকে ষোলো হাজার পাউন্ড পার ইয়ার। এই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টও সেম নাম্বার থ্রি যে ইউনিভার্সিটি বলেছি সেটির মতোই, লন্ডন মেট্রোপলিটনের মতোই আপনার এইচএসসিতে আপনার টু পয়েন্ট এইটের উপর থাকা লাগবে যদি আপনি ব্যাচেলরে আসতে চান, এবং সেম আপনি যদি মাস্টার্সে আসতে চান সেক্ষেত্রে সিজিপিএ আপনার টু পয়েন্ট ফাইভ এর উপর হতে হবে এবং আইএলটিএস এর ক্ষেত্রেও আপনার score six no band less than five point five, এই রিকোয়ারমেন্টগুলো আপনি ফুলফিল করতে পারলেই খুব ইজিলি আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন এবং তারা খুব দ্রুত অফার লেটার দিয়ে থাকে। যারা আবারও যাদের লন্ডনে থাকার ইচ্ছা এবং ইউনিভার্সিটি অফ ওয়েস্ট লন্ডন কিংবা লন্ডন মেট্রোপলিটন এই দুইটা ইউনিভার্সিটিতে আপনার অ্যাপ্লাই করার ইচ্ছা, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। সো আমার লিস্টে রাখা নাম্বার ফাইভ যে ইউনিভার্সিটি সেটি হচ্ছে University of Northampton. University of Northampton মূলত নর্দাম্পটনে অবস্থিত এবং এই ইউনিভার্সিটিটি যারা হচ্ছে হেলথ, কম্পিউটিং কিংবা মার্কেটিং রিলেটেড সাবজেক্টে পড়তে ইন্টারেস্টেড তারা চাইলে অ্যাপ্লাই করতে পারে। খুবই সুইটেবল একটি university for Bangladeshi students and এটার টিউশন ফিজও খুবই লোয়ার এবং রিকোয়ারমেন্ট হচ্ছে এইচএসসিতে আপনার টু পয়েন্ট ফাইভ হলেই ব্যাচেলরে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার মাস্টার্সের জন্য ব্যাচেলরে আপনার সিজিপিএ টু পয়েন্ট ফাইভ এর উপর হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আইএলটিএসও same six point no band less than five point five. So এই ইউনিভার্সিটির ক্যাম্পাসটাও খুবই মডার্ন এবং বাংলাদেশি স্টুডেন্টসরা খুবই চাহিদা সম্পন্ন একটি ইউনিভার্সিটি বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য। সো আপনি যদি চান এই সাবজেক্টগুলোতে যদি ইন্টারেস্টেড হন সেক্ষেত্রে আপনি ইউনিভার্সিটি অফ নর্দাম্পটন চুজ করতে পারেন। অ্যান্ড নাম্বার সিক্সে আমি যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ। মূলত ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ আমার খুবই পছন্দের একটি ইউনিভার্সিটি। এটি লন্ডনে অবস্থিত এবং এটি মূলত আপনার বিজনেস, IT এই দুইটা সাবজেক্টের জন্য খুবই স্পেশাল একটা ইউনিভার্সিটি এবং এটা টিউশন ফিও অ্যাভারেজ টিউশন ফি চোদ্দ হাজার থেকে ষোলো হাজার পাউন্ড পার ইয়ার। এবং যারা এইচএসসির পর অ্যাপ্লাই করতে চান তাদের ক্ষেত্রে আপনার টু পয়েন্ট সেভেনের উপর থাকতে হবে এবং যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের C G P A two point seven plus লাগবে এবং আইএলটিএস এর score six no less than five point five হলেই এই ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যারা ল স্টুডেন্টস আছে অ্যাপ্লাই করতে চান তারাও চাইলে এই ইউনিভার্সিটিটি চুজ করতে পারেন। কিন্তু মূলত আমি প্রেফার করি যারা যাদের বিজনেস এবং IT related subject নিয়ে পড়ার আগ্রহ এবং লন্ডনে পড়তে চান তারা ইজিলি এই ইউনিভার্সিটিটা চুজ করতে পারেন। এই ইউনিভার্সিটির ক্ষেত্রে অফার লেটার তারা খুব দ্রুত প্রোভাইড করে থাকে। বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য বেশ পছন্দের একটি ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ। সো এই ছিল মূলত আমার পার্ট ওয়ান বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য সুইটেবল ইউনিভার্সিটি লন্ডনে, এবং আমি পার্ট টুতে আরও বেশ কয়েকটা ইউনিভার্সিটি আমি ইনক্লুড করব। সো ভিডিওটি বেশ বড় হয়ে যাবে একত্রে, যার কারণে আমি দুইটা পার্টে ভিডিওটি করেছি। সো আরেকটি কথা বলে রাখা ভালো, যাদের এই সেপ্টেম্বর ইনটেকে দুই হাজার পঁচিশে ইউকেতে কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনের টাইম চলছে। সো যাদের সব ডকুমেন্টস আপনার হাতে রয়েছে এই মুহূর্তে অ্যাপ্লিকেশন করার জন্য, আপনারা চাইলে আমাকে দ্রুত ইনবক্স করতে পারেন। আমি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে আপনার ভিসা যত হেল্প প্রয়োজন আমি ইনশাল্লাহ করব। এবং সবাই সাথেই থাকুন, পার্ট টুতে দেখা হবে।